আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম, দুপুরও বলতে পারেন, বেলা বলতে পারেন, পৌনে একটা বাজে, পৌনে একটা থেকে একটু বেশি বাজে, হয়তো পাঁচচল্লিশ থেকে ছেচল্লিশ বাজে। তো চলে আসলাম ছাদের দ্বিতীয় অংশে হাঁস মুরগিগুলোকে দেখার জন্য। বিশেষ করে এই দ্বিতীয় অংশে টার্কি মুরগি এবং সিল্কি মুরগিগুলো থাকে, বিচরণ করে এখানে। এরা আসলে শান্ত এবং খুব নিরীহ মুরগি, তাই এদেরকে এখানে রাখি। যদিও টার্কিগুলো নিরীহ ঠিকই, কিন্তু এরা কিন্তু পাখির মতো উড়াল দেয়। তো মাঝে মাঝে আমার এই যে ছাদে বাউন্ডারি নেই, এই বাউন্ডারি না থাকার কারণে এই টার্কিগুলো করে কি ওয়াল উপর দিয়ে হাঁটে আর ওই বিভিন্ন ধরনের লতা পাতা খায়। তাই আর এখান থেকে উড়াল দিয়ে চলে গিয়েছিল একবার, যদিও বেশিবার না, একবার গিয়েছিল মূলত। তাই এখানে এটাই পালা রাখা, মানে পালি। আর মাঝে মাঝে খেয়াল রাখা হয় সিসি ক্যামেরার মাধ্যমে, যদি কখন চলে যায় তো সেটা ই করা হয়। আর মূলত ওই সাইডে রাখি না, ওরা যদিও সাইজে বড় কিন্তু বলদ বলদ কিসিমের। আর সিল্কি মুরগি তো খুবই ভদ্র এবং খুবই শৌখিন এবং তারা ঝগড়া বিবাদ মোটেও করে না, তাই ওদেরকে এখানে রাখি খুব ইজি, এতে কোনো সমস্যা হচ্ছে না। সমস্যা হচ্ছে আমার টার্কি মুরগিগুলো মাঝে মাঝে চলে যায়। যদিও এখানে সাই টার্কি তিনটা হচ্ছে আড়াই মাস প্লাস, আর এই যে তিনটা হচ্ছে আড়াই মাস প্লাস, আর এই যে দুইটা আর এই যে একটা, এইগুলো হচ্ছে সাড়ে চার মাস প্লাস। আমি জানি না টার্কি মুরগি কত মাসে ডিম পারে বা কোনটা মোরগ কোনটা মুরগি, এই হলো অবস্থা। তো আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর মূলত ছাদের দ্বিতীয় অংশে আমি পুরাটাই ছাদ বাগান করেছি সম্পূর্ণ বৃক্ষ দিয়ে। যত ধরনের বৃক্ষ আছে, ফলজ, ঔষধি এবং সবজি, সবই তো লতা জাতীয় বৃক্ষ, তো সব ধরনের বৃক্ষ এখানে আছে। কি নাই, বড়ই গাছ আছে, কাঁঠাল গাছ আছে, ডালিম গাছ আছে, আম গাছ আছে, তেজপাতা গাছ আছে, বিভিন্ন ধরনের ফুল গাছ যেমন গোলাপ, জবা, বেলি, হ্যাঁ, তারপরে রজনীগন্ধা, হ্যাঁ, আরও অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ এখানে বিদ্যমান। মূলত এই বাগানটাকে আমি চেয়েছিলাম, ছাদটাকে চেয়েছিলাম সম্পূর্ণ সবজি বাগান বা ফুল বাগান বা ফলের বাগান দিয়ে সাজাতে। মাঝে মাঝে এখানে টার্কি মুরগি, সিল্কি মুরগিগুলো রাখার চিন্তা ভাবনা করেছিলাম বা হাঁস, কিন্তু একটা পর্যায়ে এখন সিল্কি এবং টার্কি এখানে কন্টিনিউ থাকে এই ছাদ বাগানে। তো আপনাদের আমি প্রায় মানে প্রায় একদিন পর পর হয়তো ছাদের দ্বিতীয় অংশ রিভিউ দিই। এটা ছাদের দ্বিতীয় অংশ বন্ধু দেখতে পাচ্ছেন কত সুন্দর বাতাস বইছে এবং প্রকৃতি অনেক সুন্দর, অনেক সুন্দর। আজকে আবহাওয়া খুবই ভালো, দেখতে পাচ্ছেন কি সুন্দর, না রোদ না বৃষ্টি, হ্যাঁ, সূর্য মামা প্রকোপ তেজ নেই। আপনি দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে আমি বলার সাথে সাথে ওই দেখেন ওরা আমাকে দেখাচ্ছে কীভাবে টার্কি মুরগিগুলো উপরে উঠে যে ওয়ালে উঠবে। দেখেন এখানে সমস্ত এটা ফুল গাছ ছিল, কামিনী ফুল না কি ফুল জানি বলে কি, সে ফুলটা শেষ, অনেক সুন্দর একটা ফুল গাছ আছিল, এটা তারা খেয়ে বিনাশ করে দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে খাচ্ছে। দেখেন এরা প্রচুর ঘাস লতা মানে ঘাস পাতা খেতে পছন্দ করে। ওদের প্রতিদিন শাক দেয়, তারপরেও ওরা শাক খাওয়ার পরে দেখেন এই যে এত সুন্দর একটা গাছ ছিল, আগে ভিডিওতে দেখবেন সেই গাছগুলো খেয়ে শেষ করে দিয়েছে। এখনো একটু পাতা আছে মনে হচ্ছে। তা এই হলো অবস্থা। এরা কিন্তু এখানে উঠে এই যে ওয়াল দেয়া মানে বিচরণ করে সমস্ত গাছের লতা পাতাগুলো খায়। দেখেন বড়ি গাছটাও খেয়ে ফেলেছে, দেখতেই পাচ্ছেন। আর মূলত সব ধরনের গাছ, এখনো গাছে পেয়ারা আছে, সব ধরনের ফলের গাছে লিচু গাছও আছে। দেখেন সব ধরনের ফলের গাছ, বেগুন গাছ এবং বৃক্ষ, যত ধরনের বৃক্ষ আছে সব ধরনের গাছ এখানে বিদ্যমান। আমরা দেখতে পাচ্ছি পুরো ছাদটা কত সুন্দর একটা লোকেট আমরা দেখতে পাচ্ছেন। এবং ছাদে এই দেখেন সিল্ক এই টার্কি মুরগিগুলো কীভাবে বিচরণ করছে দেখেন। হ্যাঁ, যদিও বৃষ্টি হয়েছে প্রচুর, ছাদটা কাদামাক্ত, তারপর দেখেন কত সুন্দরভাবে এরা দৌড়াদৌড়ি করছে টার্কি মুরগিগুলো, আবার সিল্কি মুরগিগুলো ওই সাইডে চলে গেছে। তো বন্ধুরা আমরা এই ছাদ থেকে চলে যাব ওই ছাদে, ছাদের দ্বিতীয় প্রথম অংশে। তো ওদেরকে আমি খাবার দিব, মূলত খাবার এখন দিব না, আর একটু আরও আধা ঘন্টা পরে বা এক ঘন্টা পরে খাবার দিব। জাস্ট একটা ভিডিও দিতে আসছি। দেখেন পাখি কিচিমিচি শব্দে, পাখি দেখাতে পারে কিনা আমি জানি না, তো একটু চেষ্টা করি পাখি দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন কিনা যে চলে গেলো, আমাকে দেখে সে উড়ে চলে গেলো। এখানে চড়ুই পাখির বসবাস। হ্যাঁ, এরা চড়ুই পাখি খাবার পায়, শালিক পাখি, ঘুঘু পাখি, দোয়েল পাখি, লাভবার্ড, টিয়া পাখি আসে আসে পেয়ারা খায়। মানে সব ধরনের পাখি আমার এই ছাদে বিচরণ। সুন্দর একটা পাখির অভয়ারণ্য বলা যেতে পারে এবং বৃক্ষরোপণের একটা সুন্দর একটা জায়গা, সুন্দর একটা প্রকৃতি। আমি যদি বলি যে আমার ছাদের বুকে একটি ছোট গ্রাম আমি এখানে তৈরি করেছি, তো বলতে কোনো ভুল হবে না। দেখেন কত সুন্দর শালিক পাখির বিচরণ, কি নাই গাছটিতে, এবং কি এই যে বারো মাসে আম গাছে আম ধরে আছে, আপনারা বুঝতে পারছেন। এই দেখেন পাখি, শালিক পাখি, কবুতর, সব ধরনের পাখি বসবাস এখানে, এবং সব ধরনের ফুল ফল গাছের মানে পরিচর্যা করি আমি এই ছাদে। তো বন্ধু এরকম একটি ছাদ বাগান যদি আপনারা চান তাহলে অবশ্যই আপনারা আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে পারবেন। তাহলে এটা হচ্ছে একটা শিক্ষামূলক, পরামর্শমূলক এবং উদ্বুদ্ধমূলক একটা চ্যানেল Howlader Agro চ্যানেলটা। এখানে মূলত হাঁস মুরগি, গাছপালা এবং ছাদের বিভিন্ন কর্মকাণ্ডগুলো এখানে তুলে ধরা হয় প্রতিদিন, বিভিন্ন সময়ে দৃশ্যগুলো ধারণ করা হয় বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ছাদে আমার টার্কি মুরগিগুলো আমার সাথে সাথে কিন্তু বিচরণ করছে। দেখেন কত সুন্দরভাবে বিচরণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইটা মানে বেটা দেখেন ফুলে গিয়েছে, দেখেন এটা কিন্তু বেটা, দেখেন এই দেখেন কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। হুম, আর আমি জানি না কোনটা বেটি, তবে ছয়টা আছে, ছয়টার মধ্যে বিভিন্ন ধরনের বয়স আছে। আর সিল্কি মুরগিগুলো দুইটা বেটা দুইটা বেটি, প্রচুর ডিম পারে ইনশাআল্লাহ। যদি আপনাদের কারো সিল্কি মুরগির ডিম লাগে, একদম অরিজিনাল চায়না থেকে আনা, আমি নিজে লোক দিয়ে এনেছি। আমাদের এক চাচাতো ভাই, তার চায়না পার্টনার বন্ধু আছে, তাদের তাদের মাধ্যমে আমি নিয়ে আসছি। তো বন্ধুরা, আপনারা যদি এই অরিজিনাল বিটটা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই একদম অরিজিনাল বিট এখানেই রাখা হয়। যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার কাছে ডিমও আছে, বাচ্চা আছে, আপনারা নিতে পারেন। নিলে অবশ্যই ইনবক্সে দেখো চ্যানেল ইনবক্স করবেন, অথবা আমার ফেসবুক পেজ আছে মিজান এগ্রো, সেটার মধ্যে আপনারা নক করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা চলুন আমরা এই সাবজেক্ট থেকে চলে যাচ্ছি। যাওয়ার আগে বলবো, যারা এখন হাওলাদার এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার হাওলাদার এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর অল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আর সবচেয়ে বড় কথা হলো, এত আজে বাজে ভিডিও ভাইরাল হয় কিন্তু আমার হাওলাদার এগ্রো চ্যানেলটা আপনারা কেউ দেখেন না, আর ঝামেলা একটু দেখলে স্কিপ করে চলে যান। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট করবো বন্ধুরা, আপনারা দেরি না করে আমার হাওলাদার এগ্রো চ্যানেলটা কে মনিটাইজেশনের জন্য এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি বন্ধুরা। তো বিদায় নিচ্ছি এই ছাদ থেকে। দেখতে পাচ্ছেন কীভাবে ফালাফালি করছে, আপনারা বুঝতে পারছেন। দেখেন টার্কি মুরগিগুলো কত সুন্দর লোক, তাই না বন্ধুরা? দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং জোহরে আজান হবে বন্ধুরা, তো আমরা ওই সাইডে চলে যাব। তো চলুন আমরা ওই সাইডে চলে যাচ্ছি, ওই সাইডে গিয়ে বাকি ভিডিও দিচ্ছি। তো বন্ধুরা এ সাইডে চলে আসলাম। দেখেন হাঁস মুরগিগুলো চিল্লা চিল্লে হইছে, আর ভালো লাগে না, পুরো হরতাল বানিয়ে দিয়েছে। এখানে জোহরে আজান হচ্ছে, আর হাঁসগুলো হাঁস মুরগিগুলো মনে করছে আমি ওদেরকে এখন খাবার দিব। দেখেন ওরা পাগলামি করে ছাদে প্রথম অংশ ঢোকার সাথে সাথে এই রাজহাঁসের চিল্লা চিল্লে হই হুল্লা, আর ভালো লাগছে না। দেখেন কান ঝালাপালা করে দেয়। এরা খুবই হিংসাত্মক প্রকৃতির একটা হাঁস, রাজহাঁস। এরা কিন্তু অপরিচিত মানুষকে দেখলে খুবই খেপে যায়, আর ওদের ক্ষুধা লাগলে চিল্লাতে চিল্লাতে মানে হরতাল বানায় ফেলায়। আর দেখেন কত সুন্দর একটা অরিজিনাল দেশি মুরগি। এই ছাদে কিন্তু শুধু হাঁস মুরগি আর মুরগি, মুরগি আর মুরগি, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো আজান হচ্ছে, আমরা আজানের পরে আবার চলে আসবো বন্ধুরা। ততক্ষণে আমাদের হাওলাদার এগ্রো চ্যানেলের পাশেই থাকবেন বন্ধুরা। আজানের পর জোহরে আজানের পর চলে আসলাম আবার ছাদে। কারণ আজানের জন্য আসলে আমি ভয়েসটা দিতে পারছিলাম না। তারপর আজানের প্রতি আমি সম্মান করি, যেহেতু আমি মুসলমান, মুসলমান জাতিকে আজান দিলে তাকে ধৈর্য ধারণ করতে হয়, সেই জন্য আমাকে আজানের বিরতি নিতে হলো বন্ধুরা। তো আজানের পর আবার চলে আসলাম ছাদে। দেখতে পাচ্ছেন হাঁসগুলো, রাজহাঁসগুলো ক্ষুধা লেগে গিয়েছে, আমার পিছনে দৌড়াদৌড়ি করছে। স্বাভাবিক ক্ষুধা লাগবেই, কারণ তাদেরকে সকাল আটটা বাজে খাবার দিয়েছি, আর এখন বাজে একটা প্লাস। তারপরে আমি দুইটার দিকে খাবার দিব, তাই এখনও ওদেরকে সহ্য করতে হবে বেশ কিছুক্ষণ। তারপর তো খাবার দিব, আবার বিকাল পাঁচটা খাবার দিব, তারপর দিকে সেটা নিয়ে যাব ছটার দিকে। তো মূলত আমি তিনবার হাঁস মুরগিতে খাবার দিই এবং ছাদে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি পালন করলে যেমন সুবিধা আছে তেমন অসুবিধা আছে। সবচেয়ে আগে অসুবিধাগুলো বলি। প্রথম অসুবিধা হলো এরা রোগ বালাই লেগেই থাকে, কারণ একবার প্রচুর রোদ উঠে, হ্যাঁ হাই টেম্পারেচার, আবার প্রচুর ঝড় বৃষ্টি এবং ছাদ কদমাক্ত থাকে। এই কারণে হাঁস মুরগিগুলো কী হয়, অসুস্থ হয়ে পড়ে, ঠান্ডা লাগে এবং বিভিন্ন ধরনের রোগ বালাই সৃষ্টি হয়। আর দুই নম্বর সুবিধা যেটা হচ্ছে, হাঁস মুরগিগুলি খোলা উন্মুক্ত অবস্থায় পারলে ওরা নিজের মতো চলাচল করতে পারে, আরামে চলতে পারে, তারপরে খাওয়া দাওয়া করতে পারে। দেখেন গাই, দেখেন একটু চায়া দেখেন, হ্যাঁ এই মোরগ ভদ্রলোকটা দেখেন আমার এই যে গাছের পাতাগুলো কীভাবে খাচ্ছে একটু দেখেন। এই দেখেন, এই দেখেন আমাকে দেখে হয়তো খেতে চায়, এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে গাছের লতা পাতা খায় এবং খুব রিল্যাক্সে থাকে এবং ডিম একটু বেশি পারে আমার মনে হয়, আমি জানি না আবদ্ধ অবস্থায় কীরকম ডিম পারে। আর আমি কোনো রকম ওই যে লেয়ার লেয়ার বা ওই ধরনের ফিড জাতীয় কোনো খাবার দিই না। ধান, হ্যাঁ লেয়ার দেই, সোনালি গ্রোয়ার, ধান, ভুট্টার গুঁড়া, গম, শুটকির গুঁড়া, এগুলো চাল, চাল, চালের খুদ, গমের খুদ, সবগুলো একটা মিক্সড খাবার, দশ প্রকার খাবার মিলে ওদেরকে খাবার দিই যাতে ডিমের মানটা ভালো থাকে এবং মুরগিগুলো বা হাঁস মুরগিগুলো খেতে গেলে তাদের জন্য ব্রয়লার ব্রয়লার যেন না লাগে, এই জন্য যেন দেশি দেশি স্বাদটা পাওয়া যায় এবং সোনালি সোনালি স্বাদটা পাওয়া যায়। এই মূলত এই কারণে আমি হাঁস মুরগিগুলোকে এইভাবে খাবার দিই এবং উন্মুক্ত অবস্থায় পালি। তো চলুন দেখি আজকে কোনো ডিম টিম পাই কিনা। হ্যাঁ, যেমন চিলেয়া ডিমের সেটা মাথা ফেলাইতেছে, দেখি কয়টা ডিম পাওয়া গেছে। দেখি আপনি দেখেন একটা ডিম মনে হয় হুদা হুদি চিল্লাচিল্লি করতেছে, একদম শুধু শুধু। এই মোরগগুলো যে এত মাতবর, এরা ওদেরকে কাউকে ডিম পারতে দেয় না। দেখেন আপনারা দেখেন কোনো ডিম নাই, শুধু শুধু এই দেখেন একটা ডিম আছে, আপনি দেখেন চিল্লাইয়া দেখেন একটা ডিম নাই, আপনারা দেখতে পাচ্ছেন কোনো ডিমের বংশ নাই, অথচ এরকম চিল্লাচিল্লি করলে মানে ডিম সহ পাইরা ফেলাইছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই দেখেন এই দেখেন একটা ডিমও নাই। তো চলুন বন্ধুরা চলে যাই চলে যাই আমার কবুতর শেডে। ওখানে কিছু নতুন অতিথি, যদিও নতুন নাই এখন পুরান হয়ে গিয়েছে, আগে ভিডিওতে দেখিয়েছি। তা আমার কাছে নতুন যেহেতু এরপরে এই সাদে আর নতুন আনা হয় না কিছু, তাই এটাকে আমি নতুন অতিথি বলছি। তো চলুন দেখতে পাচ্ছেন আমার টাইগার মোরগটা ছোট আসলো, হ্যাঁ সেটা কে বড় হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি চলে আসছি আমার নতুন অতিথির মধ্যে, এই যে এগুলো গলা ছিল, এখানে দেখেন এই যে গলা ছিলগুলো দেখেন, গলা ছিল কিছু পাহাড়ি মুরগি বলে দিয়েছে, আমি জানি না পাহাড়ি মুরগি নেই, তবে আমার মনে হচ্ছে সোনালা হাইব্রিড গলা ছিল হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দেখেন বেবি, আর এখানে দুইটা টাইগার আছে সাদা, এটা হচ্ছে টাইগার সাদা মুরগি এবং এটা হচ্ছে মোরগ বন্ধুরা। তো দেখতে পেলেন আপনারা যে এখানে বন্ধুরা এগুলো তো আপনারা দেখছেন এই মিশরি ফার্মে এগুলো এখন বড় হয়ে গিয়েছে, মোটামুটি খাবার উপযুক্ত হয়ে গেছে, আমরা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন এটা ক্যামেরা দেখলেই ঠোকর দেওয়ার জন্য চলে আসে টাইগার মোরগ। তাই এটাকে মানে এখনও যত্ন করে রাখছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর মুরগিগুলো কিছু কমে গিয়েছে, মানে খাওয়া দাওয়া হয়ে যায়, মানে খেয়ে ফেলছি, যেগুলো মোরগ সেগুলো খেয়ে খেয়ে নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দেখেন এটা খালি আমার দূরে এখানে আসবেই, আপনাদের লুকটা দেখানোর চেষ্টা করছি। পারবো কিনা যায় না, টাইগার মোরগে বিরক্ত করে। দেখতে কত সুন্দর লাগে, দেখেন ঠুকরাচ্ছে, দেখেন। তো বেরিয়ে গেলাম, ও ঠুকরাচ্ছে। আর এখানে কিছু দেখাবো, এখানে হচ্ছে আমার টাইগার, কালো এবং লাল, আর দুটো হচ্ছে কাদারনাথ মোরগ মুরগি বেছে নিয়েছি। এই যে এটা হচ্ছে মুরগি এবং ওইটা না না এটা মোরগ, আর ওইটা হলো মুরগি। আর এই যে এখানে হচ্ছে এগুলো সব টাইগার, দেখতে পাচ্ছেন, দোয়া করবেন এদের জন্য। আর এই দেখেন আমার সাদা চীনা হাঁসের বাচ্চাগুলো কত কিউট না বন্ধুরা, দেখেন কত সুন্দর, এরা খায় দায় ফুর্তি করে। এই দেখেন কি অবস্থা, কত সুন্দরভাবে বসে আছে। আবার খাওয়া দাওয়া ক্ষুধা লাগলে চলে আসে, দরজা খুলে যায় না, এক একটা করে পড়া শুরু হয়, মানে খুব ভালোই লাগে আ করে, হ্যাঁ লাফায় লাফায় পড়ার চেষ্টা করে। তো বন্ধুরা এখান থেকে আমরা চলে যাব, ভিডিওটা বড় করবো না, শেষ করে দিব। তো সর্বোপরি আপনাদের দেখালাম আমার ছাদে কর্মযজ্ঞগুলো। আর এখানে কবুতরগুলো উপরে থাকে, দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের কবুতর এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন সব ধরনের কবুতর আছে আল্লাহর রহমতে, কোনো ধরনের কবুতর বাদ নেই। দেখেন হোমা থেকে শুরু করে লক্ষা, সিরাজি, সব ধরনের কবুতর আল্লাহর রহমতে আছে আমার এখানে। তো বন্ধুরা চলে যাব। তো চলে যাওয়ার আগে আবার বলবো, যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আর পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনে ক্লিক করে দেবেন বন্ধুরা। আর ছাদে হাঁস মুরগি পালন এবং বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করার জন্য মূলত Howlader Agro চ্যানেলটা তৈরি করা হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আর ভালো না লাগলে দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি, তখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি ভিডিওটা শেষ করছি। তবে প্রতিদিন বিকাল তিনটা পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। বিদায়।